নিরামিষ দিনে আমরা তো অনেক রকমভাবে আলুর দম বানিয়ে থাকি, তবে আজকের এই নিরামিষ আলুর দমটা একদম অন্য ধরনের। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিরামিষ দিনে এই রেসিপিটি আপনারা রুটি, লুচি, পরোটা, নান, এমনকি ফ্রাইড রাইসের সাথেও কিন্তু ভীষণ ভালো খাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে বানিয়ে ফেলি আজকের এই সুস্বাদু রেসিপিটি। তার জন্য প্রথমে আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের আগেই একটু দেখিয়ে দিচ্ছি। নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি আদা, তেজপাতা, কয়েকটা গোটা গোলমরিচ, নিয়েছি দু টুকরো দারচিনি, পাঁচ থেকে ছটা গোটা এলাচ, নিয়েছি তিল, কাঁচা বাদাম, আর নিয়েছি এখানে ছশো গ্রাম আলু। আমি কিন্তু এখানে একটু বড় সাইজের আলুই নিয়েছি দম বানানোর জন্য। আমি এখানে দু রকমের পেস্ট বানাবো। প্রথম পেস্টের জন্য আমি নিয়ে নিলাম আদা, কাঁচা লঙ্কা, সাথে নিয়ে নিচ্ছি দুটো এলাচ, সাথে নিচ্ছি দু টুকরো দারচিনি, আর দিয়ে দেব এক চামচের একটু কম গোটা জিরে। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো টক দই, খুব ভালো করে ফেটিয়ে নেব। এই যে কাঁচা বাদামটা আমি নিয়েছি বা চীনা বাদামটা, এটা শুকনো খোলায় ভেজে কিন্তু খোসা ছাড়িয়ে নেব। এবার আমি আলুর দম বানানোর জন্য আলুগুলোকে কেটে নিচ্ছি। আগে থেকেই আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম, তবে কাটার পরে আমি আবারও একবার ধুয়ে নেব। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করেই কিন্তু কেটে নিচ্ছি। বন্ধুরা, আলুর দম তো আপনারা অনেকেই আপনাদের মতো করে বানিয়েছেন, তবে তিলের আলুর দম কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একটা আলু কেটে নিয়েছি, এইভাবে আমি সবগুলো কেটে নেব। আগে থেকেই কড়াইটা গরম করে নিয়েছিলাম। এবার আমি চীনা বাদামগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি ভেজে নিতে না চান, দোকানেও কিন্তু খোসা ছাড়ানো চীনা বাদাম পাওয়া যায়, আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমস্ত বাদামগুলো তুলে নেব। বাদামগুলো তুলে নেওয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি বড় চামচের চার চামচের মতো সর্ষের তেল গরম বসিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে নেব।
আলুগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি তেলের সাথে। আলুগুলো আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজবো না। আলু ভাজার সময় আমি দিয়ে দেব অল্প একটু নুন, যাতে আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তার সাথে সাথে আলুর ভেতরে ভালোভাবে নুনটা যেন বিদ্ধ হয়ে যায়। এবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তিন মিনিট জোর আঁচে ভালোভাবে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ভেজে নেব। মোটামুটি পাঁচ মিনিটের মতো আস্তে আঁচে ঢেকে রাখলেই কিন্তু আলুগুলো সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা খুলে আবারও একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন হালকা হালকা লাল লাল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব তিনটে তেজপাতা, তিন টুকরো দারচিনি, দিয়ে দিলাম পাঁচ থেকে ছটা এলাচ ফাটানো, আর দিয়ে দিলাম গোটা গোলমরিচগুলো। এবার একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করে ফোড়নটা করে নেব। ভালোভাবে ফোড়ন করা হয়ে গেছে। এবার আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আদাটা জল ছাড়াই বেটেছি, হালকা দানা দানা ভাব আছে। এবার আমি একটু ভালো করে ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই আদাটা ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আদাটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। দিয়ে দিলাম অল্প একটু মিক্সির বোল ধোয়া জল, দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন দ্বিতীয় পেস্ট বানানোর জন্য আমি কিন্তু বাদাম আর তিলটা নিয়ে নিয়েছি। এই দুটোকে খুব ভালো করে পেস্ট করে নেব। এদিকে আদার পেস্টটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব তিল আর বাদামের পেস্ট। আপনারা তো অনেকেই আপনাদের মতো করে আলুর দম করেছেন বন্ধুরা, তবে একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম মিক্সির বোল ধোয়া অল্প একটু জল। এবার খুব ভালো করে কষিয়ে নেব।
যে সকল বন্ধু রোজ আমার ভিডিও সম্পূর্ণভাবে দেখেন তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে কিন্তু অনেকটাই কমে গেছে জল। এবার একদম ভাজা ভাজা করে কষিয়ে ফেলবো যতক্ষণ না পর্যন্ত তিলের একটা সুন্দর গন্ধ উঠে আসছে ততক্ষণ পর্যন্ত। দেখুন সুন্দর মতো ভাজা ভাজা করা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে তারপর ভালোভাবে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। আপনারা চিনির বদলে কিন্তু গুড়েরও ব্যবহার করতে পারেন। যেহেতু অনেকটা পরিমাণ টক দই আছে তাই স্বাদের ব্যালেন্সের জন্য গুড় বা চিনি যে কোনো একটার ব্যবহার আপনারাও কিন্তু করার চেষ্টা করবেন, এতে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। দেখুন ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেব ভেজে রাখা আলু। এবার খুব ভালোভাবে মিশিয়ে দেব। বিশ্বাস করুন বন্ধুরা, তিলের আলুর দম এতটা দুর্দান্ত স্বাদের হয়, না বানালে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। অবশ্যই কিন্তু একবার হলেও বানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যে কোনো নিরামিষ দিনে কিন্তু অবশ্যই আপনারা এইভাবে আলুর দমের রেসিপিটি বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুটা দেওয়ার পর একদম শুকনো শুকনো করে কষিয়ে দিতে হবে, এতে কিন্তু বাদাম আর তিল থেকে একটা সুন্দর গন্ধ আসবে। আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দইয়ের বাটি ধুয়েই জলটা দিয়েছি, তবে খুব বেশি জল কিন্তু আমি দেব না, যেহেতু আলুটা অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে, তাই আমি অল্প করেই জলটা দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে চার মিনিটের জন্য সিদ্ধ করে নেব।
আপনারা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা যে কত সুন্দর কালারটা এসেছে। যেমন সুন্দর কালারটা এসেছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। অবশ্যই কিন্তু একবার হলেও আপনারা বানাবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেব দু চামচের মতো ঘি। যেহেতু নিরামিষ রেসিপি, ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ঘিটা দেওয়ার পর আমি কিন্তু আর খুব বেশি ফোটাবো না, একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এক মিনিটের মতো ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, নতুন ধরনের তিল আলুর দমের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।